আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আমার প্রিয় শিক্ষার্থীরা, যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য বাংলা, উচ্চতর বাংলা ভাষার ব্যাকরণ থেকে আমি আলোচনা করতেছিলাম। আমার আজকের আলোচ্য বিষয় উচ্চতর বাংলা ব্যাকরণ থেকে সমাস সাধিত শব্দ নিয়ে। শিক্ষার্থীরা, এই অংশ থেকে তোমাদের জন্য আটটি অপশন দেওয়া থাকে, সেখান থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাকে। পাঁচটি শব্দ ব্যাসবাক্য সহ সমাসের নাম লিখতে হবে। দেখো, নিবৃক্ষ, নিপের বৃক্ষ, ষষ্ঠী তৎপুরুষ সমাস। নিবৃক্ষ কদম ফুলের গাছকে বলা হয়, নিবৃক্ষ কদম ফুলের গাছকে বলা হয়ে থাকে। শতবর্ষ, এর ব্যাসবাক্য হবে শতবর্ষের সমাহার। শতবর্ষ সমস্ত পদটির ব্যাসবাক্য হবে শতবর্ষের সমাহার, সমাসের নাম দ্বিগু সমাস। এরপর গিন্নিমা, সমস্ত পদটির ব্যাসবাক্য হবে যিনি গিন্নি তিনি মা। কর্মধারয় সমাসের উদাহরণ, কর্মধারয় সমাসের উদাহরণ। রক্তারক্তি, সমস্ত পদ, এর ব্যাসবাক্য হবে পরস্পর রক্ত জড়িয়ে যে লড়াই, পরস্পর রক্ত জড়িয়ে যে লড়াই, ব্যতিহার বহুব্রীহি সমাস। এখানে এটা হবে ব্যতিহার বহুব্রীহি সমাস। এরপরে সজল সমস্ত পদ, ব্যাসবাক্য হবে জলের সঙ্গে বর্তমান, জলের সঙ্গে বর্তমান, সমাসের নাম বহুব্রীহি সমাস। সত্যাসত্য, এই সমস্ত পদটির ব্যাস বাক্য হবে সত্য ও অসত্য, সত্য ও অসত্য, সমাসের নাম দ্বন্দ্ব সমাস। তোরা, এটা একটা ব্যাস বাক্য, সমস্ত পদ তুই ও সে, সমস্ত পদ তোরা, ব্যাস বাক্য তুই ও সে, সমাসের নাম দ্বন্দ্ব সমাস, সমাসের নাম দ্বন্দ্ব সমাস। হিতাহিত, এটা একটা সমস্ত পদ, ব্যাস বাক্য হিত ও অহিত, সমাসের নাম দ্বন্দ্ব সমাস। এরপরে শতাব্দী, সমস্ত পদ, ব্যাস বাক্য শত অব্যয়ের সমাহার, সমাসের নাম দ্বিগু সমাস। ভাবান্তর, সমস্ত পদ, ব্যাস বাক্য অন্য ভাব, সমাসের নাম নিত্য সমাস। শিক্ষার্থীরা, খুবই গুরুত্বপূর্ণ সমাস সাধিত শব্দগুলি নিয়ে আলোচনা করতেছি। প্রায় বছরই এগুলা পরীক্ষা, এসএসসি পরীক্ষা আসছে এরকম কিছু সমস্ত পদ, ব্যাসবাক্য, সমাসের নাম নিয়ে আলোচনা করতেছি। তোমাদের সুস্বাস্থ্য এবং শিক্ষা জীবন অত্যন্ত সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।